মধ্যপ্রদেশের জবলপুর রেল স্টেশনের ভিডিও এটা। একটা সিঙ্গারার দামের জন্য মানুষ যে কতটা নিচে নামতে পারে সেটা দেখুন। আসলে লোকটি এই সিঙ্গারা বিক্রেতার কাছ থেকে একটা সিঙ্গারা কিনেছিল, তারপর ইউপিআই দ্বারা পেমেন্ট করে চলন্ত ট্রেনে উঠে পড়ে, কিন্তু কপাল মন্দ, পেমেন্টটা ফেলিওর হয়ে যায়। তাই বিক্রেতা লোকটিকে ট্রেন থেকে নামিয়ে এনে টাকার দাবি করে, কিন্তু ইউপিআই তখনও কাজ করছিল না। তাই যাত্রী ক্ষতিপূরণ হিসাবে নিজের হাত ঘড়িটা খুলে তাকে দিয়ে দেয়।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
একটা সিঙ্গারার দাম তাকে হাত ঘড়ির মূল্য দিয়ে মেটাতে হলো। ভাই, এত বড় লাভ জীবনেই প্রথমবার দেখছি। হাত দিয়ে মোমবাতি তো সকলেই জ্বালিয়েছেন, কিন্তু এভাবে পিছন দিয়ে জ্বালিয়েছেন কখনো? নিশ্চয় নয়। তো দেখে রাখুন এ ভাই নিনজা টেকনিক।
এক অভিনব পদ্ধতিতে মোমবাতি প্রতিযোগিতা। আমরা সবাই দেখেছি যে দেশলাই কাঠি দিয়ে মোমবাতি জ্বালানো হয়, কিন্তু এটা একটা নতুন পদ্ধতি।
হালকা সামনে।
সময় হচ্ছে 1 মিনিট।
We do dee squiggly doo da. You've been nibbling at my
ভালোবাসায় ভরা মিষ্টি crunchy heart shape Poppables, Britannia Little Hearts, প্রতিটি বাইটে ভালোবাসা।
Sangeet outfits at up to 35% off on first order. Download now.
আজ এমন কিছু হাস্যকর নমুনা দেখতে চলেছেন যেগুলো দেখার পর আপনি আরও বেশি হাসবেন। তো চলুন। অতিরিক্ত বাড়াবাড়ি কোনো জায়গাতেই ভালো নয়। হাতিটি আপন ধ্যানে রাস্তা পেরিয়ে ওপার থেকে এপার এসে দাঁড়ায়, কিন্তু কুকুরটি চিৎকার করে তার মাথা গরম করে ফেলে। তারপর দেখুন কি হলো।
इसकी माँ का भोला चेहरा।
চোর পুলিশের প্রেমের কথা গানেতেই শুনেছেন, কিন্তু এবার বাস্তবে দেখুন এই রোমান্টিক চোরকে। আরে ভাই, সে যেমন তেমন চোর নয়, এ যেন মন চুরি করা চোর। সে এক দেখাতেই লেডি পুলিশের মন চুরি করে নিয়েছে, কিন্তু পাশের এই পুলিশ মামু সেটা বুঝতে পারে, তাই বারবার তাদেরকে ডিস্টার্বিং করার চেষ্টা করে। আর এখানে রাস্তার মধ্যেই প্রেম লীলা চলছিল, কিন্তু দাদিমা এমন দৃশ্য দেখার পর তার বক্তব্যটা শুনুন।